Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর এই ভিডিওটা কিছুদিন আগেই পোস্ট হতো, কিন্তু যেহেতু আগের ভিডিওতে বললাম ওই উল্টোপাল্টা কমেন্টের জন্য আবার নতুন করে একটা ভিডিও বানাতে হলো, তো সেই জন্য এই ভিডিওটা পোস্ট করা হয়নি। আর কালকেও কোনো ভিডিওই পোস্ট করা হয়নি, কারণ কালকে একটু ব্যস্ত ছিলাম। কারণ যেদিন একটু ব্যস্ত থাকছি সেদিন আর ভিডিও এডিট করার সময় পাচ্ছি না, তো সেই জন্য কালকে সারাদিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম বলেই কিন্তু কাল কোনো ভিডিও বা কোনো শর্টসে আমি পোস্ট করতে পারিনি। চলুন আজকে তাহলে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমি সকালেই কিন্তু ফুল তুলে নিয়ে এসে ফুলগুলো একটু জলের মধ্যে দিই। কেন বলুন তো, আমার যেহেতু পুজো করতে অনেকটা দেরি হয়, তো পুজো করতে যতটা দেরি না হয় কিন্তু পুজোর ব্যবস্থা করতে অনেকটাই দেরি হয়। কারণ এত এত বাসনপত্রগুলোকে ধুয়ে নিয়ে আসা, তারপর সেইগুলো আবার মুছে রাখা, ঘরটাকে মোছানো, তারপর গোপালদেরকে স্নান করানো, তারপর গোপালদেরকে স্নান করিয়ে রেডি করানো, তো এইসবে না অনেকটাই সময় চলে যায়। তো আমার পুজো করতে হয়তো বেশি দেরি হয় না, কিন্তু পুজোর জোগাড় যন্ত্র মানে পুজোর সরঞ্জাম সব কিছু রেডি করতে আমার অনেকটাই সময় লাগে। আর আজকে ভাবলাম যে রাধারানী যে কাপড়টা পরে আছেন হলুদ কালারের, সেই কাপড় আরও একটু আছে, তো ভাবলাম তাহলে শ্রীকৃষ্ণ ও রাধারানীকে একই রকম ম্যাচিং ম্যাচিংভাবেই পরিয়ে রাখি। তো এই সেই জন্য এই বেনারসি কাপড়টাকে খুলে নিচ্ছি আমি। বেনারসি কাপড়টা খুলে নেওয়ার পরে কিন্তু আমি হলুদ রঙের এই সেম একই দেখতে এই কাপড়ে আমি ধুতিটা কিন্তু পরাচ্ছি। আর ধুতিটা পরাতে আমার বেশ দুবার তিনবার খুলতে হয়েছে, কারণ প্রথমে পরাচ্ছিলাম হচ্ছিল, তারপর আবার একবার চেষ্টা করছিলাম হচ্ছিল না, কাপড় একটু ছোট পড়ছিল বা কিছু। আপনারা দেখতেই পাচ্ছেন আমি দু তিনবার খুললাম, খোলার পরে কিন্তু তারপর আমি ধুতিটা ঠিকঠাকভাবে পরানো হলো। তবে সবটাই আমার নিজের মনের মতো করে পরাই। ওই যে আগের ভিডিওতেও বলেছিলাম যে আমার কোথাও থেকে দেখে শেখা নয়, আমি নিজের মনের মতো করে বানাই, নিজের মনের মতো করে ধুতিটা কিন্তু পরালাম। তো এই দেখুন কেমন লাগছে বলুন তো, একদম পারফেক্টলি পরানো হয়েছে না? একদম পুরো আমাদের দাদুরা যেমনভাবে ধুতি পরতেন সেইভাবেই কিন্তু আমার কৃষ্ণকে ধুতি পরানো হয়েছে। খুব সুন্দরভাবে ধুতিটা পরানো হলো। আমি ভাবতেই পারিনি আমি এত সুন্দর করে পরাতে পারবো। আমি আগেও একবার ধুতি পরিয়েছিলাম, সেটাও অন্য স্টাইলে পরিয়েছিলাম, পুরোটা মানে আমি জানতামই না ওইভাবে যে আমি পরাবো, কিন্তু তারপর পড়াতে পড়াতে ওইভাবে পরিয়েছিলাম। জন্মাষ্টমীর সময় মনে হয় না কখন বটে আমি একবার পরিয়েছিলাম, তখন আপনারা কমেন্ট করেছিলেন যে ধুতি পরানোর স্টাইলটা খুব ভালো লাগে, আমাদের সাথেও এই ধুতি পরানোর স্টাইলটা একটু শেয়ার করো। তো সেটাও আমার করা হয়নি, তবে এই যে ধুতি পরানোটা এটাও আমি প্রথম এইভাবে পরালাম। তো কেমন লাগলো ধুতি পরানোটা অবশ্যই বলবেন। তবে একদিন আমি এই ধুতি পরানো আর রাধারানীকে শাড়ি পরানোর একটা ভিডিও আমি ডিটেলসভাবে শেয়ার করব। তো কেমন লাগছে বলুন তো আজকে, একদম পুরো ম্যাচিং ম্যাচিং না? এটাই ঠিক আছে। আর আমি ভাবছি ওই ফালতু ওই রেডিমেড ড্রেসগুলো অত অত দাম দিয়ে কেনার থেকে এরকম ধরনের কাপড় কিনে নিয়ে কাপড়টা নিজের হাতে পরানোটাই ভালো, কারণ কাপড় ধরুন অতটা দাম হয় না, এটা তো এক কালারের একটা সুতির কাপড়, কিন্তু এমনিতেও বেনারসি কাপড়গুলোও কিন্তু অতটা দাম হয় না। যেমন ওই রেডিমেড ড্রেসগুলোর যেমন দাম, তার থেকে তুলনায় অনেক কম। মানে ওই রেডিমেড যে ঘাগরা টাইপের ড্রেসগুলো, ওগুলো একটার দামে হয়তো তিনটে কাপড় হবে, এরকম ব্যাপার। আর এইভাবে কিন্তু শাড়ি পরালে দেখতে ভালোও লাগে, খুব একটা খারাপ লাগে না। তা আমি ভাবছি এবার থেকে আমার ওই কাপড়ের পিস কিনে নেওয়া বা কোনো রকম কোনো ছিট কিনে নিয়ে সেটাকে একটু নিজের মতো করে লেস দিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে নিজে পরিয়ে নেওয়াই ভালো। তো সেই ভাবছি। আর আমি এই রেডিমেড টাইপের ড্রেসগুলো আর একটু কমই কিনবো। আর আমি ধুতিটাও এত সুন্দর করে আমি কৃষ্ণকে করাতে পারছি, তো রেডিমেড ড্রেসগুলো ধুতিগুলো আর কেনার কোনো প্রয়োজন নেই। আর এইভাবে ধুতিটা পরালে দেখুন একটা জিনিস, আমি কিন্তু শ্রীকৃষ্ণের চরণ দুটো কিন্তু এরকম ফাঁকা রাখতে পারছি, কারণ দুই চরণে আমি তুলসী পাতা নিবেদন করতে পারবো। কিন্তু কেনা ধুতিগুলো পরালে না চরণটা ঢেকে যায়, তো সেই জন্য তখন তুলসী পাতাটা না কাপড়ের ওপরেই চরণকে স্মরণ করে তুলসী পাতাটা নিবেদন করি। কিন্তু যেহেতু ধুতি পরালে এরকমভাবে কিন্তু চরণ দুটো স্পষ্ট দেখা যায়, আর আমার তুলসী পাতা নিবেদন করতেও সুবিধা হয়, আর ফুলও চরণে নিবেদন করতে খুব সুবিধা হয়। তো ভাবছি এবার থেকে আমি এইভাবেই ধুতিটা পরাবো। তো কেমন লাগলো আজকের আমার ধুতি পরানো, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই বলবেন। সামনেই অনেক ভালো ভালো ভিডিও আছে, সামনে আছে হচ্ছে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পাতা লক্ষ্মী পুজোর ভিডিও আসবে এবার চৈত্র মাসে লক্ষ্মী। তো চলুন তাহলে আজকের মতো আসি, অবশ্যই চ্যানেলটাকে সবাই ফলো রাখবেন। তো চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার কৃষ্ণের ধুতি পরানো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।